নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই প্রচন্ড গরমের মধ্যে দুপুরবেলা ভাতের পাতে salad থাকাটা খুবই জরুরি। তাই আজ আমি নিয়ে চলে এলাম সামার স্পেশাল অতি সহজ একটি salad রেসিপি। খুব অল্প সময়ে এই হেলদি স্যালাডটা বানিয়ে নেওয়া যায়। তাই salad বানানোর জন্য এখানে আমি নিয়েছি শসা, গাজর, টমেটো আর একটা পেঁয়াজ। সবার প্রথমে চলো শসাটার ছালটা ছাড়িয়ে নিই। দেখো বন্ধুরা, শসাটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। আর এই যে পিলারটা দেখছো, এই পিলারের দেখো এই কাটা কাটা দাগটা দিয়ে আমি শসার ওপর থেকে নিচ পর্যন্ত একটু জোর করে নামিয়ে দিলাম। দেখো কেমন দাগ হয়ে গেছে। বিয়ে বাড়িতে কিন্তু salad এইভাবেই কাটা হয়। এটা করার ফলে দারুণ সুন্দর একটা ডিজাইন চলে আসে। দেখো কত সুন্দর সুন্দর লাগছে, তাই না? পুরো শসাটাই এইভাবে কেটে নিয়ে বাটির মধ্যে রেখে দেব। শসা আমার ডিজাইন করে কাটা হয়ে গেছে। এবার গাজরের পালা। একইভাবে গাজরেরও ছাল ছাড়িয়ে নেব। আর পিলারের সাহায্যে গাজরটাও শসার মতো কেটে নেব ডিজাইন করে। শসা আর গাজরের সাথে সাথে টমেটো আর পেঁয়াজটাও কেটে নেব। টমেটো পেঁয়াজ গোল গোল রিংয়ের আকারে কেটে নেব। এবার একটা পাত্রে প্রথমে নিয়ে নিলাম গাজর, তারপর নিলাম শসা, এরপর নিয়ে নিলাম পেঁয়াজ, আর সবশেষে নিলাম টমেটো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ এক চামচ, এরপর দিলাম অর্ধেক চামচ গোলমরিচ, তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ টক দই। বিশ্বাস করো বন্ধুরা, গরমকালে ভাতের পাতে বা যে কোনো সময় কিন্তু এই স্যালাডটা খাওয়াই যেতে পারে, আর এটা শরীরের জন্য খুবই উপকারী। সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলেই রেডি হয়ে গেল হেলদি এবং টেস্টি salad রেসিপি। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।